সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি একদম বর্ডার এলাকা পাঁচবিবি পৌর হাটতে দর্শক। আর আজকে দেখাবো পনেরো বিশ হাজারের মধ্যে যে বকনা বাছুরগুলো হয় দর্শক, সেই গরুগুলো। চলুন এতে শুরুতে তিন তিনটি বকনা বাছুর দেখতে পাচ্ছি দর্শক, কেমন কি দাম চাই আপনাদের সে ততটা দেবো, সাথে চাচার নাম্বার দিয়ে দেবো, যাদের লাগবে অবশ্যই চাচার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন দর্শক। এই শুরুতে লটের এই একটা একদম হান্ড্রেড সাইওয়াল দর্শক, এই একটা দুই নাম্বার, আর এই যে এই একটা তিন নাম্বার, এই তিনটা চাচা, এই তিনটা লটে কত দাম রাখছে?
দাম তেত্রিশ টাকা চা দাম বাবা, বেচা কিনা সাড়ে আঠাশ করে,
তেত্রিশ। বেচা কিনাটা সাড়ে আঠাশ করে একদম ফিক্সড। আচ্ছা ঠিক আছে, যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Zero one nine পঞ্চাশ উনত্রিশ চুয়াল্লিশ বত্রিশ
zero one nine পঞ্চাশ উনত্রিশ চুয়াল্লিশ বত্রিশ। আচ্ছা, এ বয়স কেমন হবে?
পাঁচ মাস।
পাঁচ মাস। আচ্ছা ঠিক আছে, কিনা জিনিস একবারে আঠাশ করে হলে দিয়ে দিবেন তাই না? ঠিক আছে দর্শক, এটা যাদের লাগবে আমাদের পাঁচবিবি পৌর হাটে ভিজিট করে নিতে পারেন, মাত্র আঠাশ হাজার করে দর্শক। এই যে দেখেন তিনটা একদম হাই পার্সেন্টের সাইওয়াল বাচ্চা। এই যে এখানে একটা দেখতে পাচ্ছি, এটা কত দাম চাই? এটা কত দাম রাখছে? চব্বিশ। বেচা কিনা আঠারো বলে, তাও দেওয়া যাচ্ছে না। আচ্ছা ঠিক আছে দর্শক, এখানে একদম সেরা কোয়ালিটির একটা বকনা বাছুর দেখতে পাচ্ছি দর্শক, কেমন কি দাম চাই দেখি। চাচা এটা কত দাম রাখছে? বিয়াল্লিশ। বাজারে কত বলে চাচা? বাজারে কত দাম বলছে? কত হলে বিক্রি করবেন? কত বলতেছি, বিক্রি করবেন কত হলে? সাঁইত্রিশ হলে বিক্রি করে দেবেন। এই দর্শক মাত্র সাঁইত্রিশ হাজার দিয়ে পাওয়া যাবেন এরকম বকনা বাচ্চা দর্শক। এই দেখ এখানে দুইটা আছে মার্শাল্লাহ, খাওয়া দাওয়ার সঙ্গে অভ্যস্ত তাদের। ভাই খাওয়া দাওয়া তো করে না? কত দাম রাখছেন ভাই জোড়া? পঁচাত্তর। কত হলে বিক্রি করবেন? কত? ষাটের নিচে আসা যায় না? সাইওয়াল। আচ্ছা দর্শক বাহাত্তর হলে বিক্রি করে দিবে ভাই। এটা দেখেন যাতে মানে সাইওয়াল বাচ্চা দর্শক। ভাই এগুলার বয়স কেমন হবে ভাই এভারেজ? এইটার কত? আর ওইটা ছোটটা চার মাস হবে। আচ্ছা ঠিক আছে, বাহাত্তর হলে বিক্রি করে দেবেন জোড়া দর্শক। এই এই দুইটা দর্শক, এই যে চাচার কাছে তিন তিনটি বাচ্চা দেখতে পাচ্ছি, একদম সেরা কোয়ালিটির, যাতে মানে সেরা, খাওয়া দাওয়ার সঙ্গে অভ্যস্ত আছে। আসসালামু আলাইকুম চাচা, কয়টা আছে আজকে? চারটা। এই সিরিয়ালের এটা এক নাম্বার, এক নাম্বার, আর এটা দুই নাম্বার। এগুলো তো একটা যাতে মানে সাইওয়াল। এই দুই নাম্বার, এই একটা তিন নাম্বার দর্শক, আর এই একটা চার, একদম যাতে মানে সেরা কোয়ালিটির দর্শক। মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চারা। চাচা এই চারটা যদি কেউ লটে নেয় কেমন দাম রাখবেন?
চারটা
হ্যাঁ চার কত করে পিস রাখবেন? হ্যাঁ বত্রিশ। কম আসা যায় না? পঁচিশে আসা যায় না? হ্যাঁ দেওয়া যায় না? কত হলে দিতে পারবে ফিক্স?
এলা নিচে একত্রিশ করে দেওয়া লাগে।
একত্রিশ। তিরিশের নিচে আসা যাবে না?
ঠিক আছে দর্শক, এইটা হবে না। আচ্ছা দর্শক, চারটা লটে নিলে কিছু কম বেশি করা যাবে। এই দেখেন মাত্র তিরিশ হাজার টাকাতে এই গরুগুলো পাওয়া যাবেন, মাত্র তিরিশ হাজার। দর্শক এই দেখেন মোটামুটি বয়স চার পাঁচ মাস করে হবে। আচ্ছা ঠিক আছে দর্শক, মাত্র তিরিশ হাজার। খাওয়া দাওয়ার সময় অভ্যস্ত আছে দর্শক। এই যে এখানে আবারও দুই দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি, কেমন কি দাম চাই দেখি। এই যে একটা সাইওয়াল, এইটা সাইওয়াল, কত দাম এইটার?
চাচা, এটা সাইওয়াল বাচ্চা বাবাটা, এটা দাম ছাব্বিশ টাকা দাম।
বেচা কিনা
বেচা গেলে একবার তেইশ হাজার, কোনো দাম করা যাবে না।
বিশের নিচে আসা যাবে না?
না, একবার তেইশ।
হ্যাঁ বিশের নিচে আসা যায় না, বাইশ করতেছে, আচ্ছা তেইশ হলে দিয়ে দেবে।
না বাবা না, বাইশ দাম করে দেয়নি।
আর এইটা এই বড়টা
সাড়ে আঠাশ,
সাড়ে আঠাশ, বেচা কিনা
ওটা ছাব্বিশ পর্যন্ত করা যাবে।
ছাব্বিশ পর্যন্ত করা যাবে। আচ্ছা ঠিক আছে দর্শক, এটা ছাব্বিশ আর ওইটা বাইশ, তাই না?
এটা নেপালি গরু বাবা, নেপালি।
এইটা নেপালি, এই কান দেখেন দর্শক, মোচড়ানো আছে, প্লাস অল্প বয়সে শিং উঠে গেছে দর্শক। দর্শক আচ্ছা চাচা নাম্বার দেবেন, বলেন বলেন নাম্বার বলেন।
নাম্বার নাও, নাম্বার নাও, নাম্বারটা সাড়ে দাও, নাম্বার Zero one four zero one six eight one three two three.
Zero one four zero one six eight one three two three. আচ্ছা ঠিক আছে দর্শক, যাদের লাগবে যোগাযোগ করে নিতে পারবেন দর্শক।
বিশটা গরু আছে আমার, বিশটা গরু, বিশটা গরু আছে আমার।
দর্শক যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট প্লাস শেয়ার করবেন, এবং যারা আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে দর্শক। আল্লাহ হাফেজ।